দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। বিকেলে এক নির্বাহী আদেশে সংসদ বিলুপ্ত ঘোষণা করা হয়। এর মাধ্যমে শেষ হল দ্বাদশ জাতীয় সংসদের মেয়াদকাল। গঠিত হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। এদিকে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শেখ সুলাইমান কবিরের প্রতিবেদন।
দুই হাজার চব্বিশ সালের সাত জানুয়ারি নির্বাচনের মধ্য দিয়ে টানা চতুর্থবারের মতো সরকার গঠন করে আওয়ামী লীগ। বিতর্কিত সে নির্বাচনে দুইশো আটানব্বই আসনের মধ্যে আওয়ামী লীগ জয়লাভ করে দুইশো বাইশটি আসনে। ফলাফল অনুযায়ী আওয়ামী লীগ ছাড়া জাতীয় পার্টি এগারো, বাংলাদেশ কল্যাণ পার্টি ও ওয়ার্কার্স পার্টি একটি করে আসনে জয় পায়। এছাড়া বাষট্টিটি আসনে জয়লাভ করেন স্বতন্ত্র প্রার্থীরা।
সংসদ সদস্য নির্বাচিত হইয়া।
জানুয়ারির দশ তারিখ শপথ গ্রহণ করেন নবনির্বাচিত সংসদ সদস্যরা। দুজন টেকনোক্র্যাট সহ গঠন করা হয় সাঁইত্রিশ সদস্যের মন্ত্রিসভা, যারা শপথ গ্রহণ করেন এগারো জানুয়ারি। আর দ্বাদশ সংসদের প্রথম অধিবেশন বসে ত্রিশ জানুয়ারি। পাঁচ আগস্ট প্রধানমন্ত্রী হিসেবে পদত্যাগ করে দেশত্যাগ করেন শেখ হাসিনা। শেখ হাসিনার পদত্যাগের পরই জোর দাবি ওঠে জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণার। সরকার পতনে নেতৃত্ব দেয়া বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা সংসদ ভেঙে দিতে মঙ্গলবার দুপুর তিনটা পর্যন্ত সময় দেয়। সে হিসেবেই বেলা তিনটার দিকে জাতীয় সংসদ বিলুপ্ত ঘোষণা করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরই মধ্য দিয়ে শেষ হলো দ্বাদশ জাতীয় সংসদের মেয়াদ। অর্থাৎ ত্রিশ জানুয়ারি থেকে শুরু হওয়া এ সংসদের মেয়াদ শেষ হলো মাত্র একশো নব্বই দিনেই। মঙ্গলবার রাষ্ট্রপতির কার্যালয়ের প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধান, বিভিন্ন রাজনৈতিক দলের নেতা, সুশীল সমাজের প্রতিনিধি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের বৈঠকের সিদ্ধান্তের প্রেক্ষিতেই জাতীয় সংসদ বিলুপ্ত করা হয়। ছাত্র জনতার আন্দোলনের মুখে সোমবার প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগের পর দেশ ছাড়েন শেখ হাসিনা। এরই মধ্য দিয়ে টানা সাড়ে পনেরো বছরের শাসনামলের অবসান হল আওয়ামী লীগের। Sulaiman Kabir, Channel S, Dhaka.